আসসালামু আলাইকুম। আজকে আমি জলপাই আর কদবেল দিয়ে একটি মজার আচার তৈরি করব। আচারটা কিন্তু ভীষণই মজার হয়। এটা খালি খালিও খাওয়া যায়, আবার খিচুড়ির সাথেও খাওয়া যায়। খুব মজা হয় এই আচারটা। তো চলুন আচারটা আপনাদের সাথে শেয়ার করি কিভাবে তৈরি করলাম। এখানে আমি 1 কেজি জলপাই নিয়েছি। জলপাই ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এগুলোকে আবার কালো কালো যে দাগগুলো আছে এগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিব। এখানে একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানের ভিতরে আমি দিয়ে দিব এখন জলপাইগুলো। দিয়ে এখানে 2 কাপ গরম পানি দিয়ে দিব, আর দিয়ে দিব লবণ আর হলুদের গুঁড়া দিয়ে জলপাইটা একটু মোটামুটি সিদ্ধ করে উঠিয়ে রেখে দিব। আর এখানে নিয়ে নিয়েছি আমি 4টি কদবেল। এই কদবেলগুলো ভালোভাবে পেটিয়ে আমি এটার ভিতর থেকে সব কিছু বের করে নিব। ভালোভাবে চামড়াটা, শক্ত চামড়াটা পেলে বাকিগুলো সব আমি নিয়ে নিয়েছি। এখন এখানে জলপাইটা ভালোভাবে একটু মেখে নিয়েছি। তো এখন আমি এখানে একটা মশলা রেডি করব। পাঁচফোড়ন, সাথে সরিষা আছে, সব কিছু আছে। এগুলো একটু আধ ভাঙ্গা করে নিব। আধ ভাঙ্গা করে নিয়ে এগুলো একটা সাইডে রেখে দিব। আমি এগুলো একটু টেলে নিয়েছিলাম সুন্দর স্মেলের জন্য। আর এখানে একটি প্যান বসিয়ে দিয়ে দিয়েছি। এখানে 1 কাপ গুড় দিয়ে এই আচারটা তৈরি করলে ভীষণ মজার হয়। সাথে আমি সমপরিমাণ চিনিও দিব। এখানে আপনারা শুধু চিনি আর শুধু গুড় দিয়েও করতে পারবেন। তো এখন ভালোভাবে চিনি আর গুড় ভালোভাবে গলিয়ে নিব। চিনি আর গুড় ভালোভাবে গলানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব কদবেল। যেহেতু কদবেলটা একটু শক্ত টাইপের, এই জন্য আমি এটাকে আগে ভাগে দিয়ে দিয়েছি। একটু নেড়ে ছেড়ে এখানে আমি 2 টেবিল চামচ দিয়ে দিয়েছি রসুন বাটা। রসুন বাটাও একটু নেড়ে ছেড়ে নিব। এখন দিয়ে দিব এখানে ছোট বোতলের 1 বোতল এখানে সরিষার তেল আছে। এখানে আপনারা কম বেশি দিতে পারবেন। এই সরিষার তেলটা আমি ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিয়েছি ছোট ছোট রসুনের 4টি রসুন, কোষগুলো খুলে একেবারে চামড়া ফেলে তারপরে সুন্দর করে দিয়ে দিয়েছি। এখন এগুলো ভালোভাবে আমি নেড়ে ছেড়ে নিব। নেড়ে ছেড়ে নিয়ে এখানে আমি জলপাইটা দিয়ে দিব। জলপাই দিয়ে আমি এখানে দিয়ে দিব 1.5 টেবিল চামচ আদা বাটা, আর দিয়ে দিব এখানে 3 টেবিল চামচ চিলি ফ্লেক্স। এখন এই সবগুলো উপকরণ আমি খুব ভালোভাবে মেখে নিব, নেড়ে ছেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। এতক্ষণ আমি লবণ ব্যবহার করি নাই, এখন আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিব।
ভালোভাবে আমি নেড়ে ছেড়ে লবণটাও মিশিয়ে নিব। দিয়ে দিব এখানে আমি 1 চা চামচ মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া দিয়ে আমি আবারও একটু নেড়ে ছেড়ে মিশিয়ে নিব। খুব ভালোভাবে মিশানো হয়ে গেলে এটাকে সময় নিয়ে আমি 30 মিনিট জাল করে নিব। 30 মিনিট জাল করার পর আচারের কালারটা অনেকটাই পরিবর্তন হয়ে গেছে আর তেলও ছাড়তে শুরু করছে। তো আমি এখন সময় নিয়ে চুলার আঁচটা একেবারে মিডিয়াম আঁচে রেখে তারপরে আচারগুলো আমি আস্তে আস্তে নেড়ে ছেড়ে আরও 30 মিনিট ভেজে নিব। তেল যখন ভালোভাবে ছেড়ে দিবে তখনই বুঝতে হবে যে আচারটা পুরোপুরি রেডি হয়ে আসছে। এই আচারটা খাবারের টেবিলের উপরে রেখে দিবেন, এক বছরের মতো আপনি রেখে এটা খেতে পারবেন, কোনো নষ্ট হবে না। আর দেখা গেছে এটা আমরা খেয়ে ফেলবো, অনেক দিন রাখবো না, এই জন্য আমি এখানে কোনো সিরকা ইউজ করি নাই। আপনারা যদি বেশি দিন রাখতে চান তাহলে আপনারা এখানে সিরকা দিয়ে দিবেন। এখন আমি এটাকে নেড়ে চেড়ে একটু ভালোভাবে শুকিয়ে নিব। এখানে দিয়ে দিব গুঁড়া করে রাখা মশলাটা। মশলা দিয়ে আমি আবার নেড়ে ছেড়ে নিব খুব ভালোভাবে। আচার থেকে এই পর্যায়ে কিন্তু অনেকটাই তেল বের হয়ে গেছে। ভীষণ মজার হয়েছিল কিন্তু এই আচারটা। এখন নেড়ে ছেড়ে ভালোভাবে এটাকে আরও একটু জাল করে নিব, তাহলে খেতে ভীষণই মজার হবে। মাঝখানে কিন্তু অনেকটাই তেল বের হয়ে গেছে। আর এই আচারের কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে, খুব সুন্দর হয়েছে। তো আজকের আচার রেসিপি এই পর্যন্ত। কেমন হলো, আপনাদের ভালো লাগছে কিনা জানাবেন। যদি ভালো লাগে একটা শেয়ার করে দিবেন। আর আমার পাশে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।